একজন বাজারে জিজ্ঞেস করতেছে যে উনি সালাম দিচ্ছে কেন? বলছে উনি মাসুদ। বলছে যে এখন তো আর ইলেকশন না, ইলেকশন তো দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো পাশে যে দোকানদার চাচা বসে আছে উনি আবার বলতেছে যে মাসুদ ভাই নির্বাচন না, উনি সবসময় সালাম দেয়। আলহামদুলিল্লাহ, আমাদের সালাম নির্বাচনী সালাম না, আমাদের সালাম কার সুন্নাত সালাম? তার কাছে গোশত, রক্ত কোনো কিছুই পৌঁছে না, তার কাছে পৌঁছে ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আসলে আমরা আল্লাহকে ভয় করে নিজেদেরকে গড়ে তুলতে পারছি কিনা। আল্লাহকে যদি ভয় করত এই সমাজ, এই রাষ্ট্র, আজকে রাষ্ট্রের হর্তাকর্তা যারা, প্রধান যারা, জনপ্রতিনিধি যারা, রাষ্ট্রের প্রধান দায়িত্বে যারা আছেন, তারা যদি আল্লাহকে ভয় করতো তাহলে আজকে যে অর্থনৈতিক বিপর্যয়, বিপর্যয়টা ঘটতো না, তাহলে আজকে আমাদের ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যেত না, তাহলে আজকে আমাদের এত মানে দুর্নীতিবাজ দেশে তৈরি হতো না। আজকে শীর্ষ পদ থেকে দেখেন আপনারা কতটা দুর্ভাগ্যজনক একটা দেশ যে যারা এত ভালো ভালো কথা বলেছে পুলিশের প্রধান দায়িত্ব থেকে, তারা আজকে কোটি কোটি টাকার সম্পদ করেছে। এবং শুধু করে নাই, করলেও তো হইতো, দেশে যদি থাকতো তাও হতো, এগুলোর পাচার করে ফেলেছে। আজকে পাচারকারীরা আমাদের বাংলাদেশটা, শুধু বাংলাদেশটা মানচিত্রটা এখানে আছে, কোনো কোনো ক্ষেত্রে আমরা শঙ্কার মধ্যে আছি, এই দেশের মানুষ শঙ্কার মধ্যে আছে। বাউফলবাসী আমাকে প্রায় জানতে চায় যে মাসুদ ভাই দেশটা কি আসলে আমাদের আছে? তা আমি অনেক সময় বলি যে ভাই দোয়া করেন, আমরা চেষ্টা করছি বাংলাদেশ জামাত ইসলামী যে স্বাধীনতা সার্বভৌমত্ব এই দেশটা পেয়েছে, এটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে অক্ষুণ্ণ রাখেন, সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তারপরেও ষড়যন্ত্রকারী সবসময় ষড়যন্ত্র করে। আল্লাহ তাআলা বলেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, তারা ষড়যন্ত্র করে, আল্লাহর একটা কৌশল আছে এবং ফাইনালি আল্লাহর পরিকল্পনাটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সেই জন্য আমাদের ভয়ের কোনো কারণ নেই। যারা আমাদের ভোট হরণ করেছে, যারা আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এখন ষড়যন্ত্র করছে, আশা করি আল্লাহ তাআলা এর উত্তম একটা জবাব তিনি দিবেন ইনশাআল্লাহ। আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আমাদের এই তাকওয়া ভিত্তিক একটা সমাজ, রাষ্ট্র, ব্যক্তি, পরিবার গঠন করার জন্য আমাদেরকে চেষ্টা করলেই কেবলমাত্র সেই রাস্তাটা আমাদের জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেবেন। আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, বাংলাদেশ জামাত ইসলামী এই শুধু কোরবানি না, আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন বন্যা হয়েছে আমরা আপনাদের পাশে ছিলাম না ছিলাম আলহামদুলিল্লাহ। একটু আগেও এই আপনাদের এলাকার একটা মাদ্রাসার ভবন ধসে গেছে, আমরা সেখানে গিয়েছি, দোয়া করেছি, কিছু সহযোগিতা আমাদের পক্ষ থেকে করেছি এবং আমরা বলেছি যে সামনের দিনে মাদ্রাসা বিনির্মাণে যা প্রয়োজন হবে সাধ্যমতো আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের বিবাহ কন্যাদায়গ্রস্ত বাবা যারা, পরিবার যারা, তাদেরকে আমরা গতকালকে বেশ কয়েকজনকে, প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব পরিবারকে আমরা বিভিন্নভাবে সহযোগিতা, ভিন্ন ধর্মাবলম্বী তাদেরকে আমরা আনন্দের দিনে আমরা আমাদের তাদের পাশে রেখেছি। তাদের পরিবারের সামাজিকতা কিছু আনুষ্ঠানিকতা করতে হবে, অসহায় তারা, অসচ্ছল, আমরা তাদেরকে সহযোগিতা দিয়েছি। এভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি যে একটা উন্নত বাউফল করা, একটা সমৃদ্ধ বাউফল করা, সবাই মিলে একটু ভালো থাকার চেষ্টা করাটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের কাজ। আমরা রাষ্ট্রীয় দায়িত্বে নাই, কিন্তু সাংগঠনিকভাবে একটা দায়িত্ব তো আমাদের উপর আছে, নৈতিকতার দায়বদ্ধতা আমাদের আছে। সেই জায়গা থেকে আপনারা কষ্ট করে যারা আজকে এই কোরবানির মাংস উপহার গ্রহণ করার জন্য আপনারা আসছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনাদের কাছে শুধু দুটো অনুরোধ করতে চাই যে আপনারা আমাদের জন্য একটু অন্তর থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করবেন। দুই হচ্ছে আপনারা নিজেদেরকে এই যে আজকে কোরবানি, কোরবানির মূল উদ্দেশ্য কি? ত্যাগ করলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে ভোগ করাবে, আর দুনিয়াতে যদি ভোগ করি তাহলে জান্নাতের ভোগ থেকে আমরা বঞ্চিত হব। তাহলে আমরা ত্যাগ করবো না ভোগ করবো? ইনশাআল্লাহ আমরা এই ত্যাগ করার জন্য প্রস্তুত আছি সবাই ইনশাআল্লাহ। আজকে আমরা গরু কোরবানি করেছি, আগামী দিনে আল্লাহ যদি এই দিন বিজয়ের প্রয়োজনে জীবন কোরবানি করতে হয় আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রাজি সবাই। আল্লাহ তাআলা আমাদের এই আদাবাড়ি, আমাদের নমালা অঞ্চলকে আল্লাহ দিনের বিজয়ের জন্য হাতগুলো কবুল করে এই প্রত্যাশা ব্যক্ত করে দুটো ছোট গল্প বলি। আমি আজকে ঘুরতে গিয়ে খেয়াল করেছি, আমাকে একজন বলতেছে যে ভাই এখন তো নির্বাচন নাই, এখন আপনারা মাসুদ ভাই সালাম দিচ্ছে কেন? মানে সালামটা হয়ে গেছে, এটা এটা কি নির্বাচনী সুন্নাত না আল্লাহ রাসূলের সুন্নাত? তো মানে সুন্নাত সালাম। সুতরাং আমাদের সামগ্রিক কার্যক্রম শুধু ভোটের সাথে সম্পৃক্ত না, আমাদের সামগ্রিক কার্যক্রম হচ্ছে আল্লাহর জমিন, আল্লাহর দিন বিজয়ের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলে আল্লাহ আমাদের সবাইকে বাদ দিয়ে তার দিন বিজয়ের জন্য যে কাউকে দিয়ে এই কাজ তিনি সফল করতে পারেন না পারেন। সুতরাং আমাদের একটু কাজ করে যাও। আমরা নির্বাচনের জন্য শুধু সালাম দেব, নির্বাচন গেলে সালাম দেব না, এই সুন্নাহ আমরা পালন করি না। এখন শুধু গরু কোরবানি করব, এই মৌসুম পার হয়ে গেলে আমরা সময় কোরবানি করবো না, এরকম সুন্নাহ আমরা পালন করি না। আমরা অর্থের কোরবানি করবো না, এই সুন্নাহ আমরা পালন করি। আমরা জীবনের কোরবানি করার প্রয়োজন হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী জীবনের কোরবানি করছে না করেন? আমাদের আমির জামাত জীবন কোরবান করেছে, সেক্রেটারি জেনারেল করেছেন, আমাদের নায়েবে আমির মাওলানা হযরত দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ উনি কোরবানি করেছেন, সহকারী সেক্রেটারি জেনারেল বিন্দু করেছেন। আমাদের সাতক্ষীরা সহ খুলনা, ঝিনাইদহ এক একটা পরিবারকে শহীদ করা হয়েছে, শুধু বাবা, শুধু মা, শুধু সন্তান কেন, পুরো একটা পরিবারকে শহীদ করে দেওয়া হয়েছে। এরপরও আলহামদুলিল্লাহ আমাদের কাজ কি থেমে আছে? আমাদেরকে কেউ থামাতে পারবে আল্লাহ ছাড়া ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের হাতে একটু তুলে দিচ্ছি। মূলত বাকি ভাই বোনদের হাতে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
দুলা ভাই, ইয়াটা নেন, বিতরণটা নেন,
আল্লাহ তাআলা কবুল করুন, আমরা যেন বরকতপূর্ণভাবে এটা কবুল করুন। চাচা চাচা দোয়া করবেন আপনি।
ওই তো বলছিলাম এই যা যা
জি দোয়া করবেন, জি জি দোয়া করবেন।
তাহলে মনে আগামী একজন নেবেন, একজন আগামী।
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে এদিকে পাশ দিয়ে আসেন।
ভিডিও নিয়েন ভাই, ভিডিও ভিডিও সহ ছবি নিয়েন।
যে এটা আপনার জন্য। আপনার কি নাম বলেন? নাম তো বলতে হবে আপনার।
হ্যাঁ,
হ্যাঁ, তামিম। আচ্ছা, এটা তোমার মাকে নিয়ে দিবা, ঠিক আছে?
এই যে বাবা সাথে আছে।
আচ্ছা, বাবা তো আছেই, মাকে দিবা, মাকে সালাম দিও। জি জি। আর আসেন, আপনার শরীর ভালো আছে তো?
আরে জানো
জি, দোয়া করবেন, জি দোয়া করবেন ভাই। আসো তাড়াতাড়ি আসো, কাছে আসো ভাই, দোয়া করবেন ভাই। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, খোলা বার কর।
তো শুক্রিয়া। বাকি বাকি যা আছে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।